ইদানিং আমি একটা জিনিস লক্ষ্য করে দেখতে পাচ্ছি, সোশ্যাল মিডিয়ায় একটি ভাইরাল মানুষ খেকো পোকা বা মানুষ খেকো মাছি শনাক্ত হয়েছে। বিশ্বে প্রায় দুইশোটি দেশে পরজীবী বা মানুষ খেকো পোকা, মানুষ খেকো মাছি শনাক্ত হয়েছে। এর মধ্যে সর্বোচ্চ ঝুঁকিতে আছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি দেশ। এর অন্যতম হলো আমেরিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, ল্যাটিন আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের দুইশোটি দেশ এ পরজীবী বা মানুষখেকো পোকা, মানুষখেকো মাছি শনাক্ত হয়েছে। এখন প্রশ্ন হলো, এগুলো মানুষের শরীরে কিভাবে আসে? স্বাভাবিক সুস্থতা মানুষের শরীরে পরজীবী মানুষখেকো পোকা কিভাবে প্রবেশ করবে? মানুষখেকো মাছি কিভাবে মানুষকে খাবে? বড় প্রশ্ন। আধুনিক বিজ্ঞানিকরা মাথা হ্যাং হয়ে গেছে। একটা সুস্থ মানুষের কিভাবে মানুষ খেকো পোকা মানুষ খেতে পারবে? একটা পোকা কিভাবে মানুষকে খাবে? ভালো শরীরে কিভাবে খাবে? মাছি কিভাবে বসবে? এটা কিন্তু তারা চেষ্টা করছে কেন খাবে, এর উত্তর খুঁজছে। এর উত্তরে দেখা গেছে আজ থেকে চোদ্দশো বছর আগে আমরা যে মেসেজ পেয়েছি ইসলাম শরিয়া অনুযায়ী পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, বা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে পরজীবী বা মানুষকে পোকা, মানুষকে মাছি আপনার শরীরে প্রবেশ করবে না। তার প্রমাণ করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. গবেষকরা প্রমাণ করেছেন হাত ধোয়া সংক্রমণ প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট কমিয়ে দেয় অজুর মাধ্যমে। অজুর সময় বারবার হাত ধুয়ে আসলে স্যানিটেশন বা হাইজিনের সেরা সেবা নিয়ম পাওয়া যায়। তাহলে আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে কোনো মানুষ খেকো পোকা, মানুষ খেকো মাছি আপনার বা এমনকি কোনো ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করবে না। আধুনিক বিজ্ঞান প্রমাণ করছে। আজ থেকে চোদ্দশো বছর আগে যে আমরা মেসেজ পেয়েছি ইসলাম শরিয়া অনুযায়ী, কোরআন ও সুন্নাহ অনুযায়ী, তা আমাদেরকে একদম একই সেম, যে মেসেজটি পেয়েছি একই সেম। কারণ আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আপনার শরীরে মাছি, মশা বা কোনো জীবাণু আপনার শরীরে আক্রান্ত হবে না। কারণ আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন এবং আপনার শরীর পাক রাখছেন। আপনার এমনকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হলে আপনার যে স্থানে নামাজ পড়বেন ওই স্থানটি অবশ্যই পবিত্রতা হতে হবে।
দুই, আপনার অবশ্যই পাক পবিত্রতা আপনার শরীর থাকতে হবে। যখন পাক পবিত্রতা এবং পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যে উজুর মাধ্যমে ধৌত করছেন তা আপনার জীবাণুগুলো ধুয়ে পড়ছে, আধুনিক বিজ্ঞান এখন প্রমাণ করছে। তাহলে সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা মিলাই নেবেন আধুনিক বিজ্ঞান কি বলছে। আজ থেকে চোদ্দশো বছর ইসলাম শরিয়া অনুযায়ী কোরআন সুন্নাহ আমাদের যে মেসেজ দিয়েছে সব সমস্তটুকু হুবহু একই ক্যাটাগরিতে একই ভাবে আমরা অ্যানালাইসিস করে পাওয়া যাচ্ছে।